নমস্কার বন্ধুরা, Rudrakshi & Mom's kitchen আর একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। অনেক সময় বাচ্চারা রুটি খেতে চায় না, আর কিভাবে আমরা রুটি খুব হেলদিভাবে বাচ্চাদের টিফিনে দেব সেটাই আজকে আমি দেখাবো। তো এখানে আমি রুটি আর তার মধ্যে একটুখানি স্টাফিং ভরে দিয়েছি, যেটা বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা কিন্তু টিফিনটা পুরোই শেষ করে আসবে। আর শুধু বাচ্চা না, বড়রাও এটাকে ভীষণভাবে পছন্দ করবে। অবশ্যই বাড়িতে একবার এইভাবে রুটি বানিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা খুব সহজভাবেই এগুলোকে খেয়ে নিচ্ছে, আর এটা খুব হেলদিও বটে। তো প্রথমে আমি এক আটি মানে ওই 250 গ্রামের মতো পালং শাক নিয়ে নিয়েছি। আর সামান্য একটু গরম জলে পালং শাকগুলো 3-4 বার ধোয়ার পর জলে 2 থেকে 3 মিনিট রেখে ওটাকে তুলে নিয়ে আমি একটা ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এখানে একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, আর সেখানে আমি এই জল ঝরানো পালং শাকগুলোকে দিয়ে দেব। সাথে সামান্য একটু আদা আর একটু রসুন দিয়ে দেবো। আর যদি কেউ কাঁচা লঙ্কা পছন্দ করেন তাহলে কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি তাই আমি কাঁচা লঙ্কাটা এখানে আর অ্যাড করিনি। আর 1 কাপ মতো আটায় আমি সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে ভালো করে এর মধ্যে আমি 3 থেকে 4 চামচ টক দই দিয়ে দেব। টক দই দেওয়ার পরে আমি পুরো আটাটা এই যে পালং শাকের মিশ্রণটা রয়েছে সেটা দিয়েই মাখবো। কোনো রকম জল ব্যবহার করব না, শুধু বাটিতে সামান্য একটু জল দিয়ে ধুয়ে সেই পালং শাকের যে মিক্সচারটা পড়ে আছে সেটাই আমি দিয়ে খুব ভালোভাবে এখানে মেখে নিয়েছি। আটাটা মেখে রেখে দিয়েছি সাইড করে। আর এখানে নিয়ে নিয়েছি পনির, টমেটো, একটু শিমলা মির্চ আর একটু পেঁয়াজ আর সামান্য করে গাজর। তো এখানে আমি কড়াতে সামান্য একটু তেল আর তাতে দিয়ে দিয়েছি একটুখানি মাখন দিয়ে সমস্ত যে সবজিগুলো সেগুলো আমি এখানে অ্যাড করে দিয়েছি। এখানে বলে রাখি, আপনাদের যদি অন্য কোনো সবজি ভালো লাগে সেগুলোও অ্যাড করতে পারেন। আর অ্যাড করার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি নুন, একটু চিলি ফ্লেক্স, একটু চাট মশলা আর একটু ওরেগানো। দিয়ে দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে সব শেষে আমি সামান্য একটু পনিরের টুকরো এতে দিয়ে দেব। দিয়ে আরও একটু ভালো করে এটা কিন্তু হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর বেশ ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করে দেবো একটুখানি মেয়োনিজ। আর মেয়োনিজ আর অ্যাড করার পরে দিয়ে দিয়েছি টমেটো সস। ওই মোটামুটি 2 থেকে 3 চামচের মতো মেয়োনিজ আর 3 চামচের মতো টমেটো সস দিয়ে দিতে হবে এতে। দিয়ে দেওয়ার পরে আমি কিছু চিজ এতে টুকরো টুকরো করে রেখেছিলাম, সেই চিজটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর দেখুন কত সুন্দর একটা চিজি ভাব চলে আসবে, যেটা কিন্তু বাচ্চা বড় সবাই খেতে ভালোবাসে। আর এই স্টাফিংটা আপনারা চাইলে আগের দিন রাত্রেও রেডি করে রাখতে পারেন, আর সকালবেলায় বাচ্চাদের খুব তাড়াতাড়ি সহজেই এই টিফিনটা বানিয়ে দিতে পারবেন। তো এখানে যে আটাটা আমি আগে মেখে রেখে দিয়েছিলাম সেটাকে আরে একটু ভালো করে ঠেসে নেব, ঠেসে ঠেসে লেচি করে নেব। লেচিগুলো আমি ছোট ছোটোই রাখবো, ছোট ছোট বেশ রুটির মতো করে দিলে এটা খেয়ে মানে দেখতেও বেশ ভালো লাগবে, তাই জন্য আমি ছোট ছোট লেচি করে এটাকে ছোট্ট ছোট্ট বেলে নেব। আর আপনারা চাইলে কিন্তু বাটি দিয়েও এটাকে কেটে নিতে পারেন, যেভাবে আমি কেটেছি সেইভাবে ঠিক লুচির মতো করে আমি এগুলোকে একেবারে কেটে নেব। আর এইভাবে কাটার পর আগে থেকে আমি তাওয়া বসিয়ে দিয়েছিলাম, সেই তাওয়াতে এই রুটিগুলো আমি একসাথে দুটো তিনটে যতগুলো সম্ভব আমি সেঁকে নেব। প্রথমে সেঁকে নেওয়ার পর আপনারা কিন্তু তাওয়াতেও এটা করে নিতে পারেন। আমি এখানে এটাকে গ্যাসের মধ্যে ফুলিয়ে নিচ্ছি, ফোলা ফোলা বেশ সুন্দর রুটি হয়ে যাবে। আর এই রুটিগুলো আমি এইভাবেই মাঝখান থেকে ছুরি দিয়ে বেশ কেটে নেব। আর এটাকে আমি একটুখানি পকেট পকেট টাইপ করে মানে বানিয়ে নেব। আর যে পকেটটা হবে তার ভিতরে যে স্টাফিংটা আগে থেকে আমি রেডি করেছিলাম সেই স্টাফিংটা এর মধ্যে ভরে দেব। আর বাড়িতে যদি বন্ধুরা পালং শাক যদি না থাকে তাহলে এটা কিন্তু এমনিও করে নেওয়া যায়, আর থাকলে অবশ্যই পালং শাকটা ইউজ করা যেতে পারে, কারণ পালং শাকটা সত্যি হেলদি। তো এইভাবে আমি রুটিগুলো সমস্ত পকেট করে এইভাবে পুরো স্টাফিংটা ভরে দেবো। ভরে দিয়ে আমি এটা টিফিন বক্সে প্যাক করে দেবো। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধু আর ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আরও ভালো নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখা হবে আগামী আর একটা পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।